হ্যালো বন্ধুরা, আপনাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটি যদি ভালো লাগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ। ভাই ভুঁইয়ের কাজটা চলিয়ে এলাম, তুই তাহলে ভূমিটা নিড়া, আমি ওই ভুঁইটা কুপলি। হ্যাঁ ভাই, হ্যাঁ
যা তাহলে। তাহলে তো লাগবে না, একদিন
বড় ভাই কত দেখতে পাচ্ছি না, বড় ভাই কমনে গেল। ওই তো বড় ভাই, ও বড় ভাই
বল,
খাবার নিয়ে এসেছি।
ওইখানে থুই দে।
ঠিক আছে
এ ভাই আমার বিড়ি হয়ে গেছে, একটা এক বান্ডেল বিড়ি কিনে এনে দে তো ভাই।
দাও ভাই, টাকা দাও।
এদালে যা, টপ কেলে আসবি। হ্যাঁ, খাবারটা থুই দে যা।
হ্যাঁ ও দোকানে ভাই এক বান্ডেল দিয়ে দাও তো।
কি বিড়ি
ভাই কি বলি বললো মনেও তো নাই। কি বেরে কি বেরে কি বেরে কি বেরে, যা হবে হবে, মার ফার খাবো। সাগর বেরিয়ে দাও এক বান্ডেল। ও ভাই, ও ভাই, এখন বেরিয়ে চলে আসছে,
বল, দেখে এই রায় তো কি বিড়ি লিয়েছিস দেখি, দেখি দে।
বেরিয়ে চলে আসছে। এখন দোকান দিল।
রে তুই কি এ বিড়ি কে আনতে বললো?
আর মনে ছাড়া না ভাই,
হ্যাঁ, তোকে যে আমি তুফান বিড়ি আনতে বললাম, তোকে এই বিড়ি কে আনতে বললো?
ভাই আমার মনে ছাড়া দোকানে বললাম এই বিয়ে দিতে।
তোকে এই বিড়ি কে আনতে বললো বল? দে এই বিড়ি দে, ই তো সারাদিন খাইতে হবে।
ওরা মরা খেলা
যা বাড়ি যা, ছাগলটা লাগে দুটো ঘাস কেটে লাগা।
হ্যাঁ, মাকে কি ভয় দেবো? আর মাকে কি ভয় দেবো?
যা বল কাছে চাটি ঘাস কেটে আনবে ছাগলগুলোর লেগে।
তুমি যাবা।
এ ভাই তোর খাবার লেগেছে?
আরে না ভাই, আমার ছেলে লিগে সংসার করা যায় রে, আদালত চলে গেলে তাও কোনো খাবার লাগছে না।
দেখ লি আনবে হয়তো, ছোট ছেলে খেলাধুলা করছে, দেখ আর একটু দাঁড়া।
ছেলে লিগে সংসার করা যায় না, আর ভাত লাগছে না।
আমার কি আমার খামারি খাইয়ে
আরে শালা ছেলেদের এখন খাবার লাগার সময় হলো? হ্যাঁ, সারাদিন আমি খালি পাটা মরছে। হ্যাঁ, এখন খাবার লাগার সময় হলো?
ওই খানা ধুনা পয়সা দিন দেরি হয়ে গেল।
খেলার গুলি মার রে সকলে ভাই, খেলা লাই। হ্যাঁ, খাবার।
ঠিক আছে।
আপা এখানে শুয়ে পারি না।
যা বাড়ি যা।
ঠিক আছে।
ভাত নিয়ে এইছে?
হ্যাঁ ভাই, চোখ রোদ হইলে তো ভাত খেয়ে আসি গা।
তো ভাই খুব খিদে লেগেছে, তো খেয়ে আসি গা।
চো
খাওয়াটাই থুই দি।
দেখি যাই। চো ভাই।
চো এই রে বস ভাই, বস। ভাই ঘরে ভাত বেঁচেছি ভাই, একটু পানি দে ভাই। বুকা সুদার ভাত নিয়ে আসেনি রে ভাই, কি বলবো বল।
লে লে পান্তা খেলে।
ভাই খাওয়া হয়ে গেছে, আবার কাজে লেগে পড়ে। চ। বিড়ি খাবে ভাই?
না ভাই, আমি বিড়ি মিড়ি খাই না।
ঠিক আছে ভাই। আমার ভাই যে বিড়ি এনে দিল ভাই, সারাদিন খাইলেও হবে না। এবছর বিরাট খাটনি হয়েছে বল ভাই, এই গরমে মাঠে কাজ করা।
তাই রে ভাই, এই বছরটা বিরাট হবে। এর পর বছর চিন্তা নাই, পাট বুনবো, এর পর মাসে পাট বুনবো, আসে বিন্দাস।
পাটের সময় আরো কষ্ট বেশি হবে ভাই, তেমন বেশি গরম পড়বে না।
গরম পড়লে পানি থাকবে, তাও ই থাকবে, যার যার অবস্থা থাকবে কাজ কাজ বেশি হবে।
ঠিকই বলছিস তো, বসে থেকে লাভ নাই, খুব লিগা।
চো এ শালা দাওলির জ্বর এসে নাকি রে, এত গরম হয়ে গেছে। যাই কে ডাক্তার বাড়ি লি যাই। ডাক্তারখানা বন্ধ কেন? যাই ভিতর বেনা যাই। ডাক্তার বাবু, ও ডাক্তার বাবু,
কেন
দেখেন আমার দাওলির জ্বর হয়েছে।
পাগল নাকি?
দেখেন দেখেন, খুব জ্বর হয়েছে।
তো এই ব্যাপার, পানিতে চুবড়ে দেবেন, দেবেন ঠিক হয়ে যাবে।
আচ্ছা বেশ। এখন দেখি ওষুধের কোনো কাজ নাই, পানিতে চুবড়ে তাহলে তাই তো রে, ঠিক হয়ে গেছে তো। যাই বাড়ি যাই।
ভাই সূর্য, তুই কেন রে? ছাগলগুলো অনাহারে মরছে, তুই ঘাস মাস কেটে আনিস নাই?
জ্বর এই যে ভাই, ডাক্তার ভাই নিয়ে চল আমাকে।
অত ডাক্তারের দরকার না, আমি একটা ডাক্তার চো। এমনে অমনে লাগে, এমনে চো। এটা এমনে রে। চো। আস্তে রে। হ্যাঁ, আমার ভাইটা মরে গেল তাহলে। হ্যাঁ, একটু হলে সব দোষ হয় ডাক্তারের, ডাক্তারের কপালে বিপদ আছে। ওই ডাক্তার দাঁড়া দাঁড়া, তুই আমার ভাইকে মেরে দিস কেন বল?
কি হলো? কি করে মারলাম আমি?
আমার ভাইয়ের জ্বর এসেছে, তুমি বললি যে জ্বর এলে পানিতে চুবড়াই দিয়ে, আমি আমার ভাইকে পানিতে চুবড়ি আর মরে গেছে কেন?
সে ভেবে তো বলিনি আমি।
তাহলে
আপনি দাউলিটা রোদে রেখেছিলেন, গরম হয়ে গেছিল দাউলিটা, সেই জন্য আমি বললাম যে পানিতে চুবাও গা, দেখো ঠিক হয়ে যাবে।
আমি ভেবেছি যে আমার ভাইকে ওই করলে ভালো হয়ে যাবে।
পাগল নাকি?
হ্যাঁ
হ্যাঁ।
ভাই বোনেরা, এই দেখুন আমি নিজে নিজে ডাক্তার হতে গিয়ে আমার ছোট ভাই জান নিয়ে নিয়েছি। আপনারা ভুলেও দেখবেন নিজে নিজে ডাক্তার হতে যাবেন না। ডাক্তার হতে গেলে দেখুন আমার ভাইটা জান চলে গেছে। এরপরও যদি আপনারা করেন তাহলে দেখবেন এর ফল কিরকম হয়। তো আমাদের ভিডিওটা এখানে সমাপ্ত হলো।